Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আমি এবং তোমাদের আর কে স্যার আজকে চলে এসেছি মহারাজা সিরিজের ব্যাপারে কথা বলতে। দেখো, তোমরা যারা যারা SLST history প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য একটা ইউনিক ব্যাচ কিন্তু আমরা এনেছি, যেটা মনে হয় না এই মুহূর্তে কেউ অল ওভার ওয়েস্ট বেঙ্গলে চালাচ্ছে। তুমি যে কোনো স্যারের কাছে পড়তে পারো, যে কোনো ইনস্টিটিউটে পড়তে পারো, কিন্তু এই সিরিজটায় জয়েন করলে এর রেজাল্ট তুমি দশ থেকে বারো দিনের মধ্যেই বুঝতে পারবে। দেখো, তোমাদের হিস্ট্রি ক্লাসে তোমাদের থিওরি কিন্তু ধরে ধরে পড়াচ্ছেন তোমাদের স্যার, এটা আমরা আশা রাখবো, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা টপিক থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, যেগুলো পরীক্ষায় আসার চান্স আছে, যেগুলো নেট সেটের প্রিভিয়াস ইয়ারে এসছে, যেগুলো এনসিইআরটি সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেইগুলো যদি কোনো একজন স্যার তোমাকে ধরে ধরে প্র্যাকটিস করায়, তাহলে আশা করি তোমাদের যে জার্নি সেটা আরো বেশি সহজ হবে, ঠিক আছে? অ্যাকুরেসি লেভেলটা অনেক বেশি বাড়বে। অবশ্যই তোমরা থিওরি ক্লাস করো, কিন্তু অবশ্যই এই মহারাজা সিরিজে জয়েন করতে হবে, ঠিক আছে? তবে যখন বেরোবে পরীক্ষার হল দিয়ে, হল থেকে, তখন নিজেকে মহারাজাই ফিল হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো আজ থেকে আমরা অ্যাডমিশন ওপেন করে দিলাম, তোমাদের আর কে স্যার সমস্ত কিছু বলে দেবে, ঠিক আছে? আমরা অ্যাডমিশন ওপেন করে দিলাম এবং তোমাদের পুজোতে, ঠিক আছে, একটা বিরিয়ানির দামের যা দাম হয় আর কি, সেই রকম ভাবে যাতে সবাই সবাই মিলে এটা অ্যাফোর্ড করতে পারো, সেই জন্য কিন্তু এটার ফিজ আমরা রেখেছি কত? আমরা রেখেছি তোমার চারশো ষাট টাকা। তোমাদের পরীক্ষা পর্যন্ত সপ্তাহে চার দিন ক্লাস হবে, ঠিক আছে? চারশো ষাট টাকায় কি হয় তুমি বলো? তুমি একটু ভালো করে সার্চ করো, যাদের কেউ চেনেই না, ঠিক আছে, তারাও এক একটা নোটের দাম রেখেছে প্রায় দু হাজার টাকা, তিন হাজার টাকা এইরকম ভাবে। তো সেই জায়গায় টপার্স গ্রুপ দীর্ঘদিন ধরে পড়াচ্ছে এবং টপার্স গ্রুপের বইপত্র ছেলে মেয়েদের কাছে আছে, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে পাঁচ হাজার কোশ্চেন যখন স্যার পড়াবে, তোমার কাছে একটা বইয়ের মতো এমসিকিউ বই কিন্তু হয়ে যাবে। টাকাটা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু এই যে সময়, এই সময়ের মধ্যে এই টাকায় এইটা কিন্তু শুধুমাত্র তোমাদের কথা ভেবেই করা। তো যাই হোক, এটা কিভাবে পেমেন্ট করবে বলে দিই। তোমাদের কোনো কোয়ারি থাকলে এই নাম্বারটায় কল করতে পারো সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে, বা তোমরা ডাইরেক্ট পেমেন্ট করতে পারো এই কিউআর কোডটা দিয়ে, ঠিক আছে? এটাই তোমরা পেমেন্ট করে দাও স্ক্যান করে, কোনো টেনশনে কিছু নেই। পেমেন্ট করার পর স্ক্রিনশটটা তোমরা পাঠিয়ে দাও এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে, আর কিচ্ছু করতে হবে না তোমাদের। বাদ বাকি তোমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন করা, আর যখন পাঠাবে একটা জিমেল আইডি দিয়ে দেবে, ঠিক আছে? জিমেল আইডি দেবে, তাহলে কি হবে, তুমি শুধু দেখতে পাবে আর অন্য কেউ দেখতে পাবে না, কারণ যেহেতু তোমরা একটা পেড ব্যাচে ঢুকছো, তোমরা আমরা তোমাদের জিমেলের সাথেই ওই ভিডিওগুলোকে শেয়ার করবো। একদম সিম্পল প্রসেস, কিচ্ছু নেই এর মধ্যে।
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবং টোটাল এটার ফিস কিন্তু আটশো টাকা, আমি আবার বলছি আটশো টাকা। প্রথম একশো জন স্টুডেন্ট, যেটা আশা রাখছি আমরা দুদিনের মধ্যে হয়ে যাবে, তো সেই জায়গায় প্রথম একশো জন স্টুডেন্ট এরা কিন্তু পাবে চারশো ষাট টাকাতে ষাট টাকাতে। আর টপার্স গ্রুপের প্রতি ছেলে মেয়েদের প্রচুর ক্রেজ আছে, আমি আবার বলছি এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। তাই এই ভিডিও পাবলিশ হওয়ার থেকে দুদিনের মধ্যে তোমরা অবশ্যই এটাকে করে নাও, ওই ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? তারপর যদি অ্যাডমিশন নিতে হয় একটু কল করে নিও, তার আগে কল না করলেও হবে দুদিনের মধ্যে, ঠিক আছে? আর কলে না পেলে অবশ্যই সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে ফোন করবে, তখন অবশ্যই পাবে, স্যার বাকিটা তোমাদের বলবে। দেখো আবার বলছি, প্রচুর ছেলে মেয়ে পড়ছে, প্রচুর ছেলে মেয়ে প্রস্তুতি নিচ্ছে, এবং যারা পড়ছে তারা কেউ কিন্তু বাচ্চা নয়, এই ফিল্ডের এই বিষয়ে তারা অধ্যয়ন করে এসেছে এতদিন সারা জীবন। তাই সবকিছু কিন্তু হালকায় নিও না। আজ থেকে আমরা Admission Open করে দিলাম। ক্লাস যদি কেউ দেখতে চাও, অলরেডি স্যার চার পাঁচটা ক্লাস করিয়েছে, আরো পাঁচ ছটা ক্লাস ওপেন চলবে। কিন্তু তুমি যদি একদম ভাবো যে আমি পাঁচ দিন পর অ্যাডমিশন নেবো, তাহলে তোমাকে আটশো টাকা পে করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছি, বাকিটা স্যার বলবে।
Thank you sir. Sir বলে দিলেন যাবতীয় ব্যাপারটা। এই যে আমাদের এই যে মহারাজা সিরিজ আছে, এই মহারাজা সিরিজের মধ্যে আমরা পাঁচ হাজারটা কোয়েশ্চেন করছি, তাই তো? এই পাঁচ হাজারটা কোয়েশ্চেন আমরা অধ্যায় ভিত্তিক সুন্দর করে করব, তার এক্সপ্লেনেশনেও যেরকম করে আমি ক্লাসে দিয়েছি সুন্দর করেই দেয়া হবে। কাহিনীর কি স্টোরি ছিল, কি এক্সপ্লেনেশন সব দেওয়া হবে। এর মধ্যে আমাদের যে সিলেবাস আছে ইতিহাসের নাইন টেন ইলেভেন টুয়েলভ, ওই পুরো সিলেবাসটাই আমি কমপ্লিট করিয়ে দেবো। সাথে নেট সেটে যতগুলো কোয়েশ্চেন এসছে, কোয়েশ্চেন তো আমি কালেক্ট করে রাখি, কোয়েশ্চেন সেটা আমিই করাবো তোমাকে সুন্দর করে সব জায়গা থেকে, বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন পিসিএস এক্সামিনেশনে, অন্যান্য স্টেটের বিভিন্ন পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে যতগুলো কোয়েশ্চেন এসছে সুন্দরভাবে সহজ ভাষায় সুন্দর করে আমি বুঝিয়ে দেবো এন্ড করিয়ে দেবো। সিলেবাসটা এটা, এই যে এখানে যা সিলেবাস বলা হয়েছে এই পুরো সিলেবাসটাই আমি এখানে কভার করব। আমাদের যে এসএলএসটির সিলেবাস আছে এই সিলেবাসটা সুন্দর করে কভার করানো হবে। তার সাথে রুটিন কি সপ্তাহে চার দিন করে হবে, রুটিনটা এখানে দেওয়া হয়েছে। দেখো, সোমবার ওয়ান থার্টি পিএম দেড়টার সময়, মঙ্গলবার দেড়টার সময়, বুধবার দেড়টার সময় অ্যান্ড বৃহস্পতিবার দেড়টার সময়, সপ্তাহে চার দিন করে সুন্দর করে এমসিকিউ সিরিজ মহারাজা আমরা পাঁচ হাজার কোয়েশ্চেন যদি সলভ করি, যেটা বিভিন্ন ইন্ডিয়া লেভেলে বিভিন্ন পরীক্ষায় এসছে ওই চ্যাপ্টার থেকে, তাহলে কিছুই বাদ যাবে না। সেই জন্য বললাম একদম তোমরা ম্যাক্সিমাম নাম্বার নিয়ে মহারাজার মতো জীবন কাটাবে এই সিরিজ কমপ্লিট হওয়ার পর।
হ্যাঁ একদমই। দেখো এখানে আমরা বলছি এমসিকিউ, তার মানে এমন না, দেখবে নর্মালি বাংলা চ্যানেলের ক্ষেত্রে কি হয়, একটা কোশ্চিন আছে বলে দিয়ে জাস্ট বেরিয়ে চলে গেল, ঠিক আছে? ধরো একটা কোশ্চিন আছে, অ্যান্সার বলে দিয়ে নেক্সট কোশ্চেন, অ্যান্সার বলে দিয়ে এইটা কিন্তু অ্যাটলিস্ট টপার্স গ্রুপে হয় না। টপার্স গ্রুপটা মেনলি থিওরি ক্লাসের জন্যই বিখ্যাত। একটু বিখ্যাত বলতে যে কজনই আমাদের চেনে তারা আমাদের থিওরি ক্লাসের জন্যই চেনে। এখানে প্রত্যেকটা জিনিস ধরে ধরে করানো হয়। তো এখানে যে এমসিকিউ যেটা আছে, আমরা ফাইভ থাউজেন্ড এমসিকিউ তো স্যার পড়াবেই, কিন্তু এইটুকু তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি ফাইভ থাউজেন্ড যখন করাচ্ছে না তখন এর পারিপার্শ্বিক যত এক্সপ্লেনেশন দেওয়া হবে, এর পেছনে যে গল্প বলা হবে, সবকিছু মিলিয়ে সাত আট হাজারের কাছাকাছি চলে যাবে সংখ্যাটা। ঠিক আছে, এর আগে ক্লাস করিয়েছে, আমি আগের দিন দেখছিলাম স্যার ক্লাস করাচ্ছিল, প্রত্যেকটা ঘটনার পেছনে কি ঘটনা, পানিপথের যুদ্ধ, ঠিক আছে, পানিপথেই কেন হলো, এ আরো অনেক বিষয় আছে। তোমরা এই বিষয় নিয়ে অনেকদিন পড়াশোনা করে এসছো, কেউ ভুলে গেছো, কেউ এখনো চর্চায় আছো, কিন্তু এইটুকু বলবো দেখো চারশো ষাট টাকাটা বড় ব্যাপার না, ঠিক আছে, টাকা সারা জীবন ইনকাম করতেই পারবে, কিন্তু এই সময়টা, এই অপরচুনিটি চলে গেলে তাহলে কিন্তু আর হবে না। আজকে ষোলো বছর, দু হাজার ষোলো সালে পরীক্ষা হয়েছে, তারপর আজকে প্রায় ন বছর দশ বছর হয়ে গেল, ঠিক আছে। সবসময় সুযোগ কিন্তু আসে না। যারা বুদ্ধিমান আছে, যারা স্ট্র্যাটেজি ফলো করে, ঠিক আছে, সিলেকশন বা সফলতা কিন্তু তাদেরই আসে। তুমি যে কোনো স্যারের কাছে পড়ো না কেন, ঠিক আছে, আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি এইটা যদি নিতে পারো তাহলে তুমি দেখবে তোমার সেই বন্ধুদের থেকে একটু হলেও এগিয়ে আছো তুমি। ক্লিয়ার? বাকিটা স্যার বলবে।
হ্যাঁ স্যার যেটা বললেন এই যে পাঁচ হাজার পাঁচ হাজার ওটা সাত আট হাজার দশ হাজারও চলে যেতে পারে। যেহেতু আমি খুব সুন্দর করে এক্সপ্লেনেশন দেবো, ওখানে এক্সট্রা ডেটাগুলো দেবো, তো দেরি না করে আমাদের যে এই ভর্তির ব্যাপারটা আছে, আমরা যে এখানে যে অফারটা দিয়েছি কি প্রথম একশো জনকে আমরা এই চারশো ষাট টাকায় নিয়ে যাবো, একদম এটা দুদিনের মধ্যে আমার চান্সেস, আমি আর স্যার জানি এটা দুদিনের মধ্যেই ফিল আপ হয়ে যাবে। তো দেরি না করে এই অ্যাডমিশন ওপেন হবে, সাথে সাথে অ্যাডমিশন নিয়ে নাও, অ্যান্ড তোমাদের সিলেকশন এর গ্যারান্টিটা আমার আছে। এটা তোমরা দেখবে যখন পরীক্ষা হবে তখন দেখবে কি কোয়েশ্চেন কতটা কি পারলে কতটা ইজিলি তুমি সেই পরীক্ষার কোয়েশ্চেনকে পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ঠিক করে এসেছো।
ঠিক আছে, তাহলে আর ভিডিওটাকে বড় করছি না তোমাদের, ঠিক আছে। অবশ্যই দেখো SLST এটা একটা বড় সুযোগ, একটাই সাবজেক্ট তোমাকে পড়তে হবে, যেখানে মেন লাইনে, যেটা মেন কম্পিটিটিভ লাইন, সেখানে অনেকগুলো সাবজেক্ট পড়তে হয়, ম্যাথ, জিআই, অনেক রকম বিষয় থাকে। সেখানে কম্পিটিশন রেশিও যে একদম হালকা তা কিন্তু নয়, সেখানে দেখা যাচ্ছে একটা সিটের জন্য চারশো জন পাঁচশো জন ছেলে কম্পিটিশনে আছে, এবং কাট অফ কত যায়, এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট। তাই সেই জায়গায় এটা একটা তোমাদের কাছে বিরাট সুযোগ, ঠিক আছে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, এখানে তোমরা যদি এইটা করে নাও, ঠিক আছে, পুরো প্রত্যেকটা ক্লাস তোমাদের বলেই দেওয়া হয়েছে, রুটিন বলে দেওয়া হয়েছে। এই টাইম তুমি যদি এসএলএসটির জন্য প্রিপারেশন নাও এবং এই টাইমটা যদি তুমি দিতে পারো এই টপার্স গ্রুপ শিক্ষাশ্রমকে, তাহলে অবশ্যই তার রেজাল্ট তুমি দশ দিনের মাথায় পাবে, ঠিক আছে।
চলো আর বেশি বড় করছি না। এটা আমাদের যেটা মক টেস্ট এবং এনসিইআরটি ওয়ান লাইনার সেটা আলাদা তো আমরা বের করেই দিয়েছি, সেটার জন্য ভিডিও দেখে নিও। আর এটাই সময়, এরপর আর সময় নেই, যার জন্য আমরা তোমাদের সামনে এগুলো নিয়ে চলে এসেছি। একই জিনিস তোমরা বাড়িতে বসে পরিশ্রম করলেও হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সময়টা কম, সেই জায়গায় তোমরা আমরা দুজনে মিলে পরিশ্রমটা করছি যাতে সফলতা তোমার আসে, ঠিক আছে, আর আমরা আমাদের পারিশ্রমিক পাই। তো যাই হোক, ভালো থাকো তোমরা সবাই, এই পর্যন্ত।